Hello everyone, welcome back to my channel Tulika's lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তুলিকাস লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। দেখতেই পারছো রেডি হয়ে গেছি। আজকে সেই বিচিত্রা সিল্ক শাড়িটা পরেছি মেরুন কালারের। এটা হচ্ছে আমি দুর্গাপুজোতে নিয়েছিলাম, আমার হাজব্যান্ড দিয়েছিল। তো এই শাড়িটা পরে রেডি হয়েছি, যাব হচ্ছে আমার ননদের Reception party-তে। তো আমাদের আড়ংঘাটা থেকেই, মানে আমাদের বাড়ি থেকে গাড়ি বুক করা হয়েছে, তো গাড়িতে করে একবারে আমার ননদের শ্বশুর বাড়িতে চলে যাব। আর ননদের বাবার বাড়ি থেকে ওদের কন্যাযাত্রী যাবে, আর আমরা এখান থেকে চলে যাব। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। পুরো একা একা রেডি হয়েছি। আর দেখো চুলটা আজকে একটু অন্যরকমভাবে বেঁধেছি, এরকমভাবে কখনো আমি বাঁধিনি। আর চুলটা না আমি বাঁধতেও পারি না ঠিকঠাক করে, তো অনেক কষ্ট করে প্রায় আধা ঘন্টা ধরে শুধু চুলটা বেঁধেছি। আর এই দেখো এদিকে আমাদের আড়ংঘাটায় মিষ্টি অর্ডার করা ছিল, তো এখানে তত্ত্বর মিষ্টিগুলো এসছে, আর এমনি তত্ত্ব ওই বাড়ি থেকে যাবে। তো মিষ্টির তত্ত্বগুলো এসছে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর যারা যারা এখন অবধি বিয়ের ব্লগ দেখোনি তারা তারা অবশ্যই গিয়ে বিয়ের ব্লগটা দেখে নিও। তো চলো Reception party-তে গিয়ে কেমন কি আনন্দ করি, কীরকম এনজয় করি, সমস্ত তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে দেখো আমরা পৌঁছে গেছি Reception party-তে। আর এই যে হচ্ছে বাইরের গেটটা, মানে অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর করে সাজিয়েছিল যে কি বলবো তোমাদের। অনেকটা জায়গা নিয়ে মানে প্যান্ডেলটা করেছিল, আর খোলামেলা প্যান্ডেল, এইরকম না ভীষণ সুন্দর লাগে দেখতে। আর পুরো জায়গাটা এত সুন্দর করে সাজিয়েছে যে কি বলবো। তো এখানে দেখো কোণে বসার জায়গাটা করেছে। তো এই হচ্ছে আমাদের মানে নিউ ব্রাইড আর নিউ ব্রাইডের হাজবেন্ড। তো যাই হোক, অ্যাম্বিয়েন্সটা দেখো কি সুন্দর করে সাজিয়েছে। এখানে সিঙ্গার এনেছিল, তারপরে ওইদিকে কফি পকোড়া এই সমস্ত কিছু স্টল ছিল। তারপরে হচ্ছে এরকম মানে একটা জায়গা করা ছিল যেখানে শুধুমাত্র লোকজন বসবে। মানে ভীষণ সুন্দর করে জিনিসটা সাজিয়েছিল, মানে প্যান্ডেলটা। তো এখানে আমরা দাঁড়িয়েছিলাম, ফটো তুললাম কটা, তারপরে চলে গেছিলাম স্টলে। তো এখানে অনেক কিছুর স্টল ছিল, যেমন ধরো পান, তারপরে হচ্ছে কফি পকোড়া, তারপরে ফুচকা, আইসক্রিম, এই সমস্ত কিছুর স্টল বসেছিল। আর তার পাশেই এরকম সিঙ্গারদের এনেছিল, একটা স্টেজ টাইপের করে দিয়েছিল, ওইখানেই গান বাজনা সমস্ত কিছু হচ্ছিল। তো এখানে আমি দাঁড়িয়েছিলাম, কফি খেলাম, আইসক্রিম খেলাম, ফুচকাটা খাইনি, পানটাও খাইনি। তো যাই হোক, তারপরে এই যে এখানে একটা ভিডিও করে নিয়েছিলাম, এটা ইনস্টাগ্রামে পোস্ট করার জন্যই করেছিলাম মেনলি, কিন্তু ইনস্টাগ্রামে আর পোস্ট করা হয়নি। তারপরে চলে গেছিলাম আমারই একটা ননদের সঙ্গে, মামা শ্বশুরের মেয়ের সঙ্গে ফুলশয্যার খাট দেখতে। তো এই হচ্ছে নিউ ব্রাইডের ঘর, মানে পুরো বাড়িটাই হচ্ছে নতুন করেছে। এমনি পুরোনো বাড়ি আছে, তবুও হচ্ছে এটা নতুন বর বউয়ের জন্য নতুন করে মানে বাড়িটা বানানো হয়েছে। তো আস্তে আস্তে ধীরে ধীরে কমপ্লিট হয়ে যাবে। বাড়িটা ভীষণ সুন্দর করেছে, আর ফুলশয্যার খাটটাও ভীষণ সুন্দর করে সাজানো ছিল। তো এখানে আমি আমার একটা ননদ মিলে ঘুরে ঘুরে দেখছিলাম। Reception party-তে গিয়ে কিন্তু ভীষণ পরিমাণে আনন্দ করেছি। আর সবথেকে ভালো লেগেছে আমার ডেকোরেশনটা।
যেটা নিয়ে কোনো কথাই হবে না। তো যাই হোক, তারপরে নিউ ব্রাইডের সঙ্গে এরকম নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে কয়েকটা ফটো তুললাম। ক্যামেরাম্যান দাদা বলছিল যে নিচে দাঁড়াও, ভালো ফটো আসবে। তো এখানে আমি আর আমার ননদ মিলে কিছু ফটো তুলছিলাম। তারপরে দেখি হঠাৎ করে যে কন্যাযাত্রী চলে এসেছে। মানে আমরা কিন্তু কন্যাযাত্রীর পক্ষেই ছিলাম, তবে আমরা চলে এসেছিলাম অনেক আগে, যেহেতু আলাদা করে গাড়ি বুকিং করা ছিল। তো তারপরে কিছুক্ষণ পরেই দেখি কন্যাযাত্রী চলে এসেছে সব তত্ত্ব নিয়ে। তো এই হচ্ছে আমার একটা ননদ, দেখো মামা শ্বশুরের মেয়ে, ভীষণ ভালো, আর আমার সঙ্গে ভীষণ ভালো একটা সম্পর্ক। আর এই হচ্ছে মামা শ্বশুরের মেয়ের মেয়ে, মানে আমাদের মনা হয় আর কি। তারপরে খাওয়া দাওয়া করতে চলে এসেছিলাম। আর চলো তোমাদেরকে মেনুটা ছোট্ট করে একটু দেখিয়ে দিই। তো তো এই হচ্ছে আজকে রাতের মেনু। ছিল হচ্ছে মাটন মেন কোর্সে। তো মাটনটা আমি খাই না, তো শুধুমাত্র ডাল আর মাছ দিয়ে ভাত খেয়েছিলাম। কি করা যাবে বলো, খাই না যেহেতু। তো রান্নাবান্নাও বেশ ভালো ছিল। খাওয়া দাওয়া করে এসে দেখি আর নাচ গান চলছে, মানে নতুন যেই ব্রাইড আর নতুন যে বর আর কি, তারা নাচ করছিল এবং আমার ফ্যামিলির সবাই নাচ করছিল। যেমন ধরো আমার ননদরা, আমার হাজবেন্ড, দেওর, ভাসুর সবাই মানে ভীষণ পরিমাণে আনন্দ করছিল। এই Reception party-তে গিয়ে কিন্তু ভীষণ পরিমাণে আনন্দ করেছি, সেটা আর বলার কোনো প্রয়োজনই নেই। তো যাই হোক, বিয়েতেও ভীষণ আনন্দ করেছি এবং রিসেপশনেও ভীষণ পরিমাণে আনন্দ করেছি। তো খাওয়া দাওয়ার পরে যে নাচ দেখছিলাম, লাস্টে বেরোনোর আগে একটা আইসক্রিম খেয়ে বাড়ি চলে গেছিলাম। তো এই ছিল আজকে আমার ভিডিওটা, কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। দেখো এই যে নাচ গান চলছে, এখানে অনেকে আছে, সবাই হচ্ছে আমার ফ্যামিলির লোকজন, মানে আমার শ্বশুরবাড়ির দিক থেকে, মানে হচ্ছে আমার শাশুড়ি মায়ের দিক থেকে আর কি লোকজন ফ্যামিলির। তো দেখো এই যে বাড়িতে চলে এসেছে, আর ভীষণ পরিমাণে ক্লান্ত। বাড়ি আসতে আসতে রাত একটা বেজে গেছিলো, সকাল সকালে বেরিয়ে পড়েছিলাম, তবুও রাত একটা বেজে গেছিলো। তো যাই হোক, চেঞ্জ করে নেবো। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে, একটা কমেন্ট করে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।